নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ বাংলার আবহাওয়ার আপডেট। অবশেষে বাংলার বর্ষা প্রবেশ করে গেল সবকটি জেলাতেই। গতকাল রাত্রে থেকে ঘন কালো মেঘে কিন্তু ছেয়ে গেছে গোটা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলি যেখানে বর্ষা প্রবেশ করেনি, গতকালও ছিল না, কিন্তু রাত্রেবেলার পর থেকে কিন্তু বর্ষা এবং নিম্নচাপের মেঘ প্রবেশ করেছে। এর কারণে আমরা দেখতে পাচ্ছি রাত থেকে অবিরাম বৃষ্টি চলছে, ভোর অবধি কিন্তু বৃষ্টি চলেছে এবং সকাল 7টা 8টা অবধি বৃষ্টি চলেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, যার মধ্যে রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর এবং দুই মেদিনীপুর। এই জায়গাগুলিতে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে এখনও আমরা দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘে ছেয়ে রয়েছে। এছাড়াও বীরভূমের কিছু জায়গা মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টি হয়েছে এবং কিছু জায়গা এখনও কিন্তু বীরভূম এবং মুর্শিদাবাদে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এখনও অবধি তৈরি হয়নি, তবে আস্তে আস্তে করে মেঘ প্রবেশ করছে। এই সমস্ত জায়গাতেও কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বর্ষার যে মেঘ সেটা কিন্তু প্রবেশ করে যাবে গিয়ে। তারই সঙ্গে সঙ্গে এই মেঘ বাংলাদেশেও প্রবেশ করে গেছে। খুলনা, চিটাগং, মহেশখালী, রাজশাহী, মেহেরপুর, যশোর, পিরোজপুর, শ্যামনগর এই দিকগুলোতে। তো চলুন আপনাদেরকে দেখাই আজ সারাদিন কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে এবং আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু এই যে বর্ষার বৃষ্টি সেটা কিন্তু আরও বাড়বে, এমনটাই নতুন আপডেট অনুযায়ী পাওয়া যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ 80 এবং 90 মিলিমিটারের কাছাকাছি উঠতে পারে। তো চলুন সেটাও আপনাদের কাছে তুলে ধরি। এছাড়াও সতর্কতা কোন কোন জেলায় আছে সেটাও আপনাদেরকে দেখাই। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে দেখতে থাকুন। এখন আপনাদেরকে আমরা উপগ্রহ চিত্র দেখিয়ে দিলাম। উত্তরবঙ্গে দেখুন, উত্তরবঙ্গে কিন্তু এখন তেমন একটা মেঘ নেই, তবে আংশিক মেঘলা আকাশ কিন্তু উত্তরবঙ্গে রয়েছে। দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি হচ্ছে। তো এবার আমরা সরাসরি যাব আবহাওয়ার র্যাডার। আবহাওয়ার র্যাডার অনুযায়ী দেখুন বৃষ্টি কিন্তু সর্বত্রই হচ্ছে। দেখুন প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, ব্যাপক বৃষ্টি রয়েছে দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ এবং কলকাতা এবং তার আশেপাশে খড়দা, জয়নগর, বারুইপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা। যারা অনেক দিন থেকে আমরা আপডেট তো দিচ্ছিলাম আবহাওয়ার, যারা ফার্স্ট স্টেশনে ছিলেন যে আপনি তো বলছেন যে বৃষ্টি হবে বা বর্ষা হবে, সেটা কিন্তু আসছে না। দেখুন অবশেষে আমরা বলেছিলাম 16 তারিখ থেকে বর্ষা প্রবেশ করবে, সেই মতনই কিন্তু প্রবেশ করে গেল। আশা করি আপনারা এবারে খুশি। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে দেখুন আজ এখন অবধি বৃষ্টি হবে, দুপুরবেলার পর কিন্তু বৃষ্টি অনেক জায়গাতে বাড়তে পারে, যেমন কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। দুর্গাপুরের আশেপাশে 30 মিলিমিটারের ওপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সোনামুখী, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, গুসকরা হয়ে পূর্ব বর্ধমান, নদিয়া, চাকদা, শান্তিপুর এবং কৃষ্ণনগর দিকগুলোতেও কিন্তু এখনও অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে পুরুলিয়া, হুড়া, বলরামপুর এই দিকগুলোতেও ব্যাপক বৃষ্টি রয়েছে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, শিলদা, গোয়ালতোড়, শালবনী হয়ে পশ্চিম মেদিনীপুর, এদিকে পূর্ব মেদিনীপুর, বালিচক, পিংলা, তমলুক, হলদিয়া, কন্টাই, মন্দারমণি হয়ে এদিকে কলকাতার দিকে এখন বর্তমানে একটু আবহাওয়া পরিষ্কার হয়ে একটুখানি বৃষ্টি থেমেছে, কিন্তু বিকেল দিকে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুক্ষণের মধ্যে আবারও ঘন কালো মেঘ করে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, কলকাতা, নিউটাউন এদিকে। তো এছাড়াও আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া, দমকা, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর হয়ে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলোতেও। আর এদিকে উত্তরবঙ্গে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে বিকেল এবং সন্ধ্যাবেলা নাগাদ বা দুপুরবেলা নাগাদ কোথাও কোথাও হতে পারে। তো যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না যে বর্তমানে পরিস্থিতি কেমন যাচ্ছে। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, একদম গভীর রাত্রে, অর্থাৎ দেখুন আমরা 9টা নাগাদ গেলেও দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে একটু বৃষ্টির পরিমাণ কমলেও বৃষ্টি কিন্তু থাকবে রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকারো এবং ধানবাদ হয়ে বাঁকুড়া দিকটাতে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ উত্তর পশ্চিমের জেলাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি অনেকটাই থাকবে। তো এছাড়াও আমরা এটাকে যদি রাতে 11টা নাগাদ নিয়ে যাই, দেখুন 11টা থেকে কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে, অর্থাৎ গতকাল রাত্রি থেকে যেমন বৃষ্টি আরম্ভ হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি এবং আস্তে আস্তে করে ভোরবেলা নাগাদ বেড়েছে এবং সারা ভোর হয়েছে, রাত সারা সকাল হয়েছে বৃষ্টি, তেমনও কিন্তু 18 তারিখেও সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখুন রাত্রি 2টো থেকে ব্যাপক বৃষ্টি হবে উপকূলের হলদিবাড়ি, নামখানা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা সাইডটাতে, রায়দিঘি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, তারই সঙ্গে সঙ্গে আমরা কুলপি, জয়নগর, ভগবানপুর, ময়না, মহিষাদল, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখতে পাচ্ছি হাবড়া, বনগাঁ, নাগরখাড়া হয়ে পানিহাটি, কলকাতা, নিউটাউন, হাওড়া হয়ে এদিকে ব্যারাকপুর, চন্দননগর, উত্তর 24 পরগনা হয়ে এখানে জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, সিঙ্গুর, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতে বৃষ্টি অনেকটা রয়েছে। তারই সঙ্গে অতি ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি থাকবে চিত্তরঞ্জন, কুলতি, নিরসা এদিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে আসানসোল, শালতোড়া, গঙ্গাজলঘাটি, বারজোড়া, দুর্গাপুর, কাঁকসা, ইলামবাজার, রঘুনাথপুর, কাশীপুর এবং পাড়া। এছাড়া পুরুলিয়ার পশ্চিমবঙ্গ এবং পুরুলিয়া নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বীরভূম নিয়েও ভারী বৃষ্টি রয়েছে মহেশপুর, সিউড়ি, দুবরাজপুর, রাজনগর হয়ে এবং শাঁখারিপাড়া হয়ে এদিকে রামপুরহাট, মল্লারপুর, এখানে হালকা হালকা বৃষ্টি থাকবে রামপুরহাট এবং মল্লারপুর দিকটাতে। আর এদিকে বাংলাদেশেও কিন্তু উপকূলে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, স্পষ্ট আপনাদেরকে কিন্তু তুলে ধরছি। দেখুন প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এরপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, দেখুন ভোর 6টা নাগাদ কিন্তু বৃষ্টি বাড়বে পুরুলিয়া, দুর্গাপুর, হুড়া, রঘুনাথপুর, আসানসোল এবং চিত্তরঞ্জন দিকটাতে। এই যে জায়গাগুলোর নাম বললাম এর আশেপাশে যত জায়গা আছে অতি ভারী বৃষ্টি চলবে, 40 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, দেখুন 37 মিলিমিটার ছাড়িয়ে চলে গেছে গিয়ে, এতটাই বৃষ্টি কিন্তু আমরা এভাবে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ পশ্চিম এবং উত্তর পশ্চিমের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টি থাকবে। তারই সঙ্গে কলকাতা, খড়গপুর, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ এদিকে হালকা মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি থাকবে। তারপরে সকাল 9টা নাগাদ গেলে দেখুন বৃষ্টির পরিমাণ আমরা বাড়তে দেখতে পাবো। 9টা থেকে 11টা নাগাদ কলকাতা, বারুইপুর, জয়নগর, গোসাবা, কেয়াতলা সমেত তমলুক, হলদিয়া, কন্টাই, নামখানা এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। আমরা এতটা নিখুঁতভাবে দেখাচ্ছি কারণ যেহেতু 20 তারিখ অবধি বৃষ্টি আছে তার জন্য কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তবে 20 তারিখে একটু কমবে, কিন্তু আজ 17 তারিখ এবং বুধবার 18 তারিখ এই দিনগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি থাকবে। তারপরে 19 তারিখ বৃহস্পতিবার দেখুন বন্ধুরা বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু আরও ভয়াবহ হবে। বিশেষ করে ওড়িশা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি নিয়ে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। এদিকে ওড়িশা হয়ে এখানে পশ্চিমবঙ্গের চাকুলিয়া, ঝাড়গ্রাম, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দা, মিউরি, বাঁকুড়া, পুরুলিয়ার পশ্চিম ভাগ এদিকগুলোতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। 64 মিলিমিটারের ওপরে বৃষ্টি কিন্তু আমরা রেকর্ড দেখতে পাচ্ছি। তো আপনারা বুঝতে পারছেন যে কী বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। একই সঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এদিকে রংপুর, ময়মনসিংহের পশ্চিম ভাগ, শিরিষবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, লখাই হয়ে মৌলভীবাজার, Agartala, আমবাসা এবং আমারপুর দিকটাতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো এরপর এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে মোটামুটি 19 তারিখে তো বৃষ্টি দেখলাম, 20 তারিখে একটু কমতে পারে আপাতত আবহাওয়া দপ্তর বলেছে, জানি না কী হবে। দেখুন হ্যাঁ, 20 তারিখে দুপুর কমলেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু সব জায়গাতে মোটামুটি থাকবে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, বারুইপুর, গোসাবা, জয়নগর এবং কলকাতা নিয়ে খড়দা, পানিহাটি, হুগলি, হাওড়া নিয়ে ভাদুরিয়া, স্বরূপনগর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর এবং কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম এই দিকগুলোতে কিন্তু মাঝারি এবং কোথাও হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, কলাপাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, মতিরহাট, শৈলকুপা, যশোর এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার ওপরে হালকা হালকা বৃষ্টি থাকবে, এদিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। তো এরপর একটু এগিয়ে নিয়ে গেলে দেখুন 20 তারিখেও বৃষ্টি থাকছে, কমে যাচ্ছে না পুরোপুরিভাবে। তবে 21 তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টি বাড়বে, কারণ 21 তারিখে নতুন আরেকটি নিম্নচাপ আসবে বাংলার ওপর। 21 তারিখের পরেই আসতে পারে, মোটামুটি 21-22 তারিখের মধ্যে। আর তারই শুরুর বৃষ্টি কিন্তু 21 তারিখ থেকে আমরা দেখতে পাবো। আর শুধু 21-22 নয় বন্ধুরা, এর পরে গিয়ে আবারও কিন্তু আরেকটি নতুন নিম্নচাপ আসছে, মানে পরপর তিনটি নিম্নচাপ কিন্তু এবারে বঙ্গে আছে। একটা বর্তমান চলছে, এরপরে 21 তারিখ এবং 22 তারিখে একটা আসবে, তারপরে গিয়ে আরেকটা আসবে। তো চলুন আপনাদেরকে দেখাই সেগুলো। তো এখানে 21 তারিখে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমরা বিভিন্ন জেলায় দেখতে পাচ্ছি, সেটা উত্তরবঙ্গেও রয়েছে, দক্ষিণবঙ্গেও কিন্তু রয়েছে এবং দুই বঙ্গেরই রয়েছে। তারই সঙ্গে ত্রিপুরা, অসম নিয়েও রয়েছে, এছাড়া ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, বিহার এবং ওড়িশা নিয়েও কিন্তু প্রচণ্ড প্রভাব রয়েছে। তো 21 তারিখেও দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখুন বিশেষ করে দুপুরবেলা দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, আরামবাগ, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, নদিয়া, চন্দননগর, হাবড়া, চাকদা, বনগাঁ এবং নদিয়ার শান্তিপুর, গুসকরা, কাটোয়া, পূর্ব বর্ধমান নিয়ে প্রবল বৃষ্টি রয়েছে 21 তারিখ থেকে আবারও।
এরপরে 21 তারিখের পর আমরা যদি 21 তারিখ রাত্রেবেলা যাই, দেখুন রাত্রেবেলা গিয়ে একটু কমলেও 22 তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হবে। আর সেই বৃষ্টিটা 21 তারিখের থেকেও অনেক বেশি এবং বিশেষ করে উপকূলের জেলাগুলিতে কিন্তু ভাসিয়ে দেওয়ার মতন বৃষ্টি, এমনই বৃষ্টি রয়েছে। নামখানা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, জয়নগর, হলদিয়া, কুলপি, কাকদ্বীপ, কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এখানে আমরা খড়দা, খড়গপুর, বালিচক হয়ে বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর দিয়ে কিন্তু মুর্শিদাবাদে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে 22 তারিখে। করিমপুর, ডোমকল, বেলডাঙ্গা, জঙ্গিপুর, রামপুরহাট এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বৃষ্টি রয়েছে বাংলাদেশেও, সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা, তারপর হচ্ছে বাগেরহাট, জিয়ানগর, টুঙ্গিপাড়া, অভয়নগর হয়ে এখানে কোচাঁদপুর, মাগুরা এবং এদিকে একটু কম থাকতে পারে, কিন্তু ঢাকার দিকেও একটু কম থাকবে। কিন্তু শিবালয়া, আরামডাঙ্গা, মেহেরপুর, বেরমারা, পাবনা, ভাঙ্গুড়া, লালপুর, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, সিংড়া, তরস, সিরাজগঞ্জ, আদমদিঘি, আখেলপুর, পত্নীতলা, পরশা এবং পঞ্চবিবি এই দিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী প্রভাব রয়েছে। আর এদিকে মালদা এবং দক্ষিণ দিনাজপুর সাইডটাও কিন্তু ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। গাজল, দৌলতপুর, হাবিবপুর, গঙ্গারামপুর, মিনাপুর, মৌতাজপুর, হরিশ্চন্দ্রপুর এই দিকগুলোতে। একই সঙ্গে উত্তর দিনাজপুর সাইডটা তো রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং নিয়ে এখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এছাড়াও অসমেও এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এরপর এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে 22 তারিখে দেখুন দুপুরবেলা 3টে থেকে আবারও বৃষ্টি বাড়বে। বিশেষ করে দুপুরবেলা 3টের সময় বা তারপরে বাড়তে পারে পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া অর্থাৎ বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান নিয়ে, দুর্গাপুর নিয়ে, আরামবাগ নিয়ে এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকবে, অতি ভারী বৃষ্টি থাকবে। তো এটা হচ্ছে 22 তারিখের কন্ডিশান। এরপরে 22 তারিখ থেকে আমরা যদি 23 তারিখে যাই, দেখুন বন্ধুরা 23 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে, মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা 23 তারিখেও রয়েছে। বিশেষ করে উপকূল, পুরো দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পুরো সবকটি জেলা নিয়েই কিন্তু ব্যাপক বৃষ্টির প্রভাব আমরা দেখতে পাচ্ছি 23 তারিখেও। এরপর আমরা 23 তারিখ থেকে যদি 24 তারিখে যাই অর্থাৎ মঙ্গলবারে, তো দেখুন মঙ্গলবারেও কিন্তু আবারও নিম্নচাপের প্রভাব আমরা দেখতে পাচ্ছি। উপকূল থেকে ভারী থেকে অতি ভারী প্রভাব আমরা দেখতে পাচ্ছি 24 তারিখ ভোরবেলা থেকেই, এবং এই বৃষ্টি ব্যাপক রয়েছে। আর বিকেলবেলা সন্ধেবেলা অবধি এই বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের পুরো সবকটি জায়গা নিয়ে, আর এদিকে ত্রিপুরা নিয়ে, আর এদিকে অসম এবং উত্তরবঙ্গ নিয়েও। এরপর আমরা রাত্রেবেলা গেলে অর্থাৎ বুধবার 25 তারিখে আমরা দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বিশেষ করে দক্ষিণবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী প্রভাব পড়বে এর পরের নিম্নচাপেও। বুধবার 25 তারিখে আমরা ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে। এরপর 26 তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারেও কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী প্রভাব দেখতে পাচ্ছি বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তো এছাড়া 27 তারিখ শুক্রবার, দেখুন বন্ধুরা শুক্রবারেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার 27 তারিখ একটু কমতে পারে, অনেকটাই একটু এই মাঝারি মানে বৃষ্টি হতে পারে, অনেকটাই কমবে।
এবং 28 তারিখে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা। 29 তারিখেও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে থেকে কিন্তু 29 তারিখে বৃষ্টি বাড়বে, যার ফলে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং অসম, মেঘালয় এবং বাংলাদেশের উত্তরের জেলাগুলি নিয়ে, এদিকে মালদা নিয়ে, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে বৃষ্টি বাড়বে। তারপরে রাত্রেবেলা আসলে দক্ষিণবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাবো। 30 তারিখে কী হবে? এই দেখুন 30 তারিখে আবারও কিন্তু নতুন ঘূর্ণাবর্ত উঠছে বঙ্গোপসাগরে। তো এরপরে মানে এটা নিয়ে 3 নম্বর ঘূর্ণাবর্ত নিম্নচাপ। তারপরে আমরা 1 তারিখ অবধি গেলে কি দেখতে পাচ্ছি, মানে এর পরের মাসে চলে যাচ্ছে, এর পরের মাস অবধি কিন্তু দেখুন বৃষ্টি আবারও এই ঘূর্ণাবর্ত এসে দক্ষিণবঙ্গে গিয়ে আছড়ে পড়লো। অর্থাৎ এবার থেকে আপনারা প্রায়শই বৃষ্টি পাবেন। দক্ষিণবঙ্গে একটু মানুষ হয়তো একটু ওয়েট করতে হয়েছে, উত্তরবঙ্গের পর একটুখানি লেটে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলো, কিন্তু ভালো মতনই প্রবেশ করলো, পর পর বৃষ্টি আছে। তো এখনকার জন্য বন্ধুরা এতটাই রাখলাম, আবারও আসবে বিকেলে নতুন আপডেটের সঙ্গে। আরও পরিবর্তন ঘটলে আপনাদের কাছে তুলে ধরবো, আরও বৃষ্টির পরিমাণ বাড়লে আপনাদের কাছে তুলে ধরবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।